আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী অফিস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয়ে আলোচনা করব, ইংরেজি ম্যারেজ সার্টিফিকেট এগুলো কেন প্রয়োজন হয়, কোথায় পাবেন, এগুলো করতে কত টাকা লাগে। মূলত আপনার ইংরেজি কাবিননামা দেশ বিদেশে স্বামী স্ত্রী হিসেবে ভ্রমণের জন্য এই ইংলিশ কাবিননামা ম্যারেজ সার্টিফিকেট প্রয়োজন হয়। ভিসা প্রসেসিংয়ের জন্য, যে কোনো কাজের জন্য, বিদেশে ভ্রমণের জন্য আপনার প্রয়োজন হয়ে থাকে। এটি মূলত সরকারিভাবে এই ট্রান্সলেশন অথবা ফর্ম কিছু আসে না, এগুলো ট্রান্সলেশন করতে হয়। আপনি যে রেজিস্ট্রেশন কিন্তু বাংলা কাবিননামা হুবহু ট্রান্সলেশন করতে হয়। তো ট্রান্সলেশন করার পর ম্যারেজ সার্টিফিকেট ট্রান্সলেশন করতে হয়। ট্রান্সলেশন করার পরে যিনি নিকা রেজিস্টার আপনার বিয়ে পড়িয়েছেন ওনার কাছ থেকে এগুলো ইংলিশে সিল এবং সত্যায়িত করে নিতে হয়। এই ট্রান্সলেশন কিন্তু আপনি যেন সব জায়গায় পাবেন না, আপনি যারা এই বিষয়ে অভিজ্ঞ এক্সপার্ট তাদের কাছ থেকে এটি সংগ্রহ করবেন। আর অবশ্যই পাসপোর্টের সাথে মিল রাখবেন, যেন আপনার বাংলা কাবিননামা, পাসপোর্ট, ইংলিশ কাবিননামা, নাম, ঠিকানা, জন্মতারিখ সব একরকম থাকে, বেশ কম হলে কিন্তু হবে না। তো এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হলো পাসপোর্টের সাথে বানান ঠিক আছে কিনা। আপনার যখন আপনি ফরম্যাট অথবা ট্রান্সলেশন করবেন আগে যাচাই বাছাই করে নেবেন যে আপনার প্রত্যেকটা অক্ষর আপনার ইংলিশের ট্রান্সলেশনটা আপনার সঠিক আছে কিনা, কোনো ভুল আছে কিনা যাচাই বাছাই করে নেবেন। আর পাসপোর্টের সাথে মিল আছে কিনা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তো এগুলো আপনি যারা অভিজ্ঞ তাদের কাছে সংগ্রহ করতে পারবেন, অথবা যিনি রেজিস্টার আপনার বিয়ে পড়েছেন তার কাছটা সংগ্রহ করতে পারবেন, অথবা আপনি চাইলে আমাদের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। আমাদের নিচে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অবশ্যই আপনা আপনাকে এই কপিটি কুরিয়ারের মাধ্যমে হোক সরাসরি হোক আমাদের মাধ্যমে আপনি সংগ্রহ করতে পারবেন। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনার পাসপোর্টের কপি লাগবে, অথবা যদি পাসপোর্ট না থাকে আপনার মিনিমাম নাম, ঠিকানা আপনার ইংলিশ ট্রান্সলেশন করে দিবেন যেন বানানগুলো ভুল না হয়, এগুলো আপনার লাগবে। তার ট্রান্সলেশন করার পরে আপনি ভালো করে প্রিন্ট করার আগে চেক করে নেবেন, চেক করে ওকে হলে তারপরে আপনি কাজ নিকা রেজিস্টার কাছ থেকে সিল এবং সত্যায়িত করে নেবেন। তো এটা খরচটা কেমন, এটা খরচটা নির্ধারিত খরচ নেই, এটা এক এক জায়গায় একরকম খরচ হয়ে থাকে। তো যার মাধ্যমে করবেন তার কাছ থেকে খরচটা অবশ্যই জেনে নেবেন। তো আজকে পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।